আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি SM Shafiullah রাজ। নৌ পরিবহন উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন বলেছেন, আসন্ন ঈদযাত্রায় নৌযানগুলোতে অতিরিক্ত যাত্রী বহন এবং নির্ধারিত ভাড়ার অতিরিক্ত ভাড়া আদায়ের অভিযোগ পাওয়া গেলে তাৎক্ষণিক কঠোর শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে। এছাড়া জরিমানার পাশাপাশি ক্ষেত্র বিশেষে অভিযুক্ত লঞ্চের রুট পারমিট বাতিল করা হবে। গতকাল দুপুরে নৌপরিবহন মন্ত্রণালয়ের সভাকক্ষে পবিত্র ঈদুল ফিতর ২০২৫ উপলক্ষে দেশের বিভিন্ন নৌপথে জলযানসমূহের সুষ্ঠুভাবে চলাচল এবং যাত্রীদের নিরাপত্তা নিশ্চিতকরণ সহ যথাযথ কর্মপন্থা গ্রহণের লক্ষ্যে আয়োজিত এক সভায় তিনি এসব কথা বলেন। এ সময় নৌপরিবহন উপদেষ্টা জেলা প্রশাসকগণকে দেশের বিভিন্ন ফেরি ও লঞ্চ ঘাটগুলোতে মোবাইল কোর্ট পরিচালনা করার নির্দেশনা প্রদান করেছেন। তিনি আসন্ন ঈদুল ফিতর উপলক্ষে দেশের বিভিন্ন গন্তব্যে নৌপথের যাত্রীদের ঈদ যাত্রা নির্বিঘ্ন করতে বিভিন্ন সংশ্লিষ্ট সকলকে আন্তরিকভাবে কাজ করার আহ্বান জানান। উপদেষ্টা বলেন, আসন্ন ঈদে দেশের বিভিন্ন নৌপথে জলযানসমূহ সুষ্ঠুভাবে চলাচল এবং যাত্রীদের নিরাপত্তা নিশ্চিতকরণে বর্তমান সরকার আন্তরিকভাবে কাজ করছে। ইতোমধ্যে বিভিন্ন কার্যকর পদক্ষেপও গ্রহণ করা হয়েছে। যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে দূরপাল্লার লঞ্চগুলোতে সশস্ত্র আনসার মোতায়েন করা হবে বলে উল্লেখ করে তিনি বলেন, নৌ পুলিশ, কোস্টগার্ড ও নৌবাহিনীকে নৌপথের বিশেষ অপরাধ প্রবণ জায়গাগুলোতে বিশেষ টহল কার্যক্রম পরিচালনা করার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে। এছাড়া বিভিন্ন গন্তব্যের যাত্রী ও যানবাহনসমূহকে ফেরি ও যাত্রীবাহী জাহাজে সার্বক্ষণিক সেবা প্রদানের জন্য বিআইডব্লিউটিসির কন্ট্রোল রুম চালু করা হয়েছে। বৈদেশিক কর্মসংস্থান ও নিরাপদ অভিবাসনের লক্ষ্যে গোপালগঞ্জের মুকসুদপুরে সচেতনতামূলক এক সভা অনুষ্ঠিত হয়েছে। উপজেলা প্রশাসন এবং জেলা কর্মসংস্থান ও জনশক্তি অফিসের আয়োজনে গতকাল সকালে উপজেলার রাখদি ইউনিয়নে এ সভা অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। উপজেলা নির্বাহী অফিসার তাসনিম আক্তারের সভাপতিত্বে বিশেষ অতিথি পুলিশ সুপার মোহাম্মদ মিজানুর রহমান, জেলা কর্মসংস্থান ও জনশক্তি অফিসের সহকারী পরিচালক ষষ্ঠীপদ রায়, জেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ সেকবাতুল্লাহ ও সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ গোলাম মোস্তফা সহ সংশ্লিষ্টরা এ সময়ে উপস্থিত ছিলেন।
নড়াইল জেলা এনজিও বিষয়ক কমিটির এক সভা নড়াইল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। গতকাল নড়াইল জেলা প্রশাসনের আয়োজনে সভায় জেলা সভাপতিত্ব করেন জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান। সভায় জেলা এনজিওদের নিয়মিত ও চলমান বিভিন্ন কার্যক্রম বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়। এ সময় সংস্থার কার্যক্রম সম্পর্কে তৃণমূল পর্যায়ে এবং আরও বেশি সংখ্যক মানুষকে জানানো এবং সেই সাথে নড়াইলের বিভিন্ন জনগুরুত্বপূর্ণ বিষয়ে বেসরকারি সংস্থাগুলোর সম্ভাব্য ভূমিকা সম্পর্কেও প্রয়োজনীয় দিক নির্দেশনা প্রদান করা হয়। এছাড়াও নিবন্ধিত এনজিওর বাইরে যেন কোনো এনজিও জেলায় কার্যক্রম পরিচালনা করতে না পারে সে বিষয়ে সংশ্লিষ্টদের সজাগ থেকে কাজ করার উপর গুরুত্ব আরোপ করা হয়। অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস, জেলা সমাজসেবা কার্যালয়ের উপপরিচালক ZM Mizanur Rahman Khan এবং এনজিওর প্রতিনিধিসহ সংশ্লিষ্ট কমিটি ও বিভাগের কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন। গোপালগঞ্জের টুঙ্গিপাড়া উপজেলার বর্ণি ইউনিয়নের মৃত রুস্তম মোল্লার ছেলে শিপলু মোল্লা অন্যের জমিতে দৈনিক মজুরি ভিত্তিতে শ্রমিক হিসেবে কাজ করে চালান ৬ সদস্যের সংসার। বর্ণি গ্রামে মামাবাড়িতে একটি টিনের চাল তৈরি করে তিনি ৩ সন্তান, স্ত্রী ও মাকে নিয়ে বসবাস করতেন। গত ৬ ফেব্রুয়ারি আগুন লেগে মাথা গোঁজার ঠাঁই হারিয়ে নিঃস্ব হয়ে পড়ে দিনমজুর শিপলুর পরিবার। দরিদ্র ও অসহায় পরিবারটির পাশে দাঁড়ান টুঙ্গিপাড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মইনুল হক। শুকনো খাবার ও নগদ অর্থ সহায়তার পাশাপাশি প্রতিশ্রুতি দেন একটি টিনশেড ঘর তৈরি করে দেওয়ার। প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা জানান, ১,১৪,০০০ টাকা ব্যয়ে দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের গ্রামীণ অবকাঠামো রক্ষণাবেক্ষণ কর্মসূচির আওতায় দিনমজুর শিপলু মোল্লাকে একটি ঘর তৈরি করে দেন উপজেলা প্রশাসন। নড়াইলে ফ্রিল্যান্সারদের অভিমত আমাদের করণীয় শীর্ষক এক কর্মশালা নড়াইল জেলা ডিজিটাল লাইব্রেরি মিলনায়তনে অনুষ্ঠিত হয়। গতকাল নড়াইল ডিজিটাল লাইব্রেরির আয়োজনে এতে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান। কর্মশালায় ফ্রিল্যান্সারগণ তাদের মতামত ব্যক্ত করেন এবং তাদের করণীয় বিষয়ে ধারণা প্রদান করেন। নড়াইল ডিজিটাল লাইব্রেরির সভাপতি সাইফুল ইসলাম তুহিনের সভাপতিত্বে অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস, নড়াইল প্রেস ক্লাবের সদস্য সচিব এম মাহবুবুর রশিদ লাবলু এবং ফ্রিল্যান্সারগণ এ সময়ে উপস্থিত ছিলেন। নড়াইল প্রেস ক্লাবের ইফতার ও দোয়া মাহফিল নড়াইল জেলা পরিষদ মিলনায়তনে অনুষ্ঠিত হয়েছে। গতকাল নড়াইল প্রেস ক্লাবের আয়োজনে ইফতার মাহফিলে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান। নড়াইল প্রেস ক্লাবের আহ্বায়ক অ্যাডভোকেট এ.এম. আব্দুল হকের সভাপতিত্বে অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি মোহাম্মদ আহসান মাহমুদ রাসেল, নড়াইল প্রেস ক্লাবের সদস্য সচিব এম মাহবুবুর রশিদ লাবলু ও নড়াইল প্রেস ক্লাবের সদস্যবৃন্দ এ সময়ে উপস্থিত ছিলেন। ইফতার ও সেহরির সময়সূচি।
আজ গোপালগঞ্জ ও এর পার্শ্ববর্তী এলাকার সময় অনুযায়ী ইফতার সন্ধে ৬টা ১৫ মিনিটে এবং আগামীকাল সেহরির শেষ সময় ভোর ৪টা ৪৬ মিনিটে। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল ১০টা ৩০ মিনিটে বাংলায়।